আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা ভাই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও এবং কি আপনাদের সবার এই ভিডিওটা কাজে আসবে। শুধুমাত্র imo নাম্বার থাকলেই এখন থেকে imo আইডি আপনারা লগ ইন করতে পারবেন কোড ছাড়াই। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই অবশ্যই সম্ভব। আজকে ভাই এমন একটি টিপস আপনাদেরকে শিখিয়ে দিব, যেই টিপস ব্যবহার করে আপনারা হচ্ছে কোড ছাড়াই যে কারো নাম্বার থাকলেই আপনারা আইডি লগ ইন করতে পারবেন। এই যে দেখতেছেন, আপনারা যখন যে কোনো একটা আইডি লগ ইন করতে যান এই ধরনের কোড চাই, কিন্তু আপনারা কোড দিতে পারেন না। তবে আজকে ভাই এমন একটি টিপস আপনাদেরকে শিখিয়ে দিব, এইখানে ভাই কোড লাগবে না, অটোমেটিকলি কোড ছাড়াই আইডি লগ ইন হয়ে যাবে। তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে কোড ছাড়া যে কারো ইমো আইডি নাম্বার থাকলেই আপনারা হচ্ছে আপনাদের ফোনে লগ ইন করতে পারবেন। তো এখান থেকে বের হয়ে আসার পর প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের মেসেজ অপশানে। যাওয়ার পর এখন যেই আইডিটা আপনি লগ ইন করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে উঠাবেন, সেই নাম্বারে একটি এস এম এস সেন্ড করতে হবে। ওকে, তো আমরা হচ্ছে যে আইডিটা লগ ইন করবো সেই নাম্বারটা এখানে হচ্ছে আমরা উঠাবো। নাম্বারটা উঠানোর পরে সেই নাম্বারে একটি এস এম এস আমাদেরকে সেন্ড করতে হবে। সো নাম্বারটি দেওয়ার পর এখানে দেখবেন এস এম এস বক্সে একটি কোড আপনাদেরকে দিতে হবে। এখানে প্রথমে দেখবেন হ্যাশ, তারপরে স্টার, আবারও হ্যাশ, তারপরে স্টার দেওয়ার পর লিখবেন এখানে one six two, one six two দেওয়ার পর আবারও এখানে স্টার দেবেন, দেওয়ার পরে এখানে সেই imo নাম্বারটা দিয়ে দেবেন। imo নাম্বারটি ওঠানোর পরে এইখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, জাস্ট এস এম এসটি এখান থেকে আপনার সেন্ড করে দেবেন। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? আপনাদেরকে ভাই আজকে অসাধারণ একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দেব। তো এস এম এসটি সেন্ড করার পরে আপনারা এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনাদের ইমোতে চলে যাবেন। ইমোতে যাওয়ার পর সেই imo নাম্বারটা দিয়ে আপনার লগ ইন দিবেন, তাহলে কিছু সময়ের মধ্যেই দেখবেন যে ভেরিফিকেশন কোড ছাড়াই সেই imo অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে আপনাদের ফোনে। সো আপনারা চাইলে দেশের এবং কি দেশের বাইরের যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনারা হচ্ছে লগ ইন করতে পারবেন আপনাদের ফোনে ভেরিফিকেশন কোড ছাড়াই যে কোনো imo অ্যাকাউন্ট। সো আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, প্রথমে চলে যাবেন এস এম এস বক্সে। যাওয়ার পর আমরা যেভাবে ঠিক দেখালাম সেভাবে আপনার এস এম এস সেন্ড করে এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনাদের ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর নাম্বার তুলে আপনার লগ ইন করবেন, তাহলেই দেখবেন যে কিছু সময়ের মধ্যেই imo অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে ভেরিফিকেশন কোড ছাড়াই, ঠিক আছে? সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা ভালো কাজে লাগাবেন, কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। এই টিপসটি আপনাদের এখন পর্যন্ত কেউ দেখায় নাই, ঠিক আছে? সো ভিউয়ার্স, এখন আসি মেইন ভিডিওতে। আসলে আপনাদের মধ্যে অনেক ভাই এ ধরনের ভিডিও অনেক জায়গায় দেখতেছেন বা অনেকেই আমাদেরকে কমেন্টে জানিয়েছেন যে ভাই এটা কতটুকু সত্যি, এটা নিয়ে একটা ভিডিও দেন। সো মূলত আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি বানানো হয়েছে এবং কি আপনাদেরকে বোঝানোর জন্য বা আপনাদের মাঝে সত্যিটা তুলে ধরার জন্য। আসলে ভাই এইভাবে কখনো একটা imo আইডি লগ ইন করা সম্ভব না, এটা পুরোপুরি ফেক। আপনারা যাতে বুঝতে পারেন বা আপনাদের মাঝে সত্যিটা তুলে ধরার জন্য মূলত ভিডিওটি বানানো হয়েছে। আসলে ভাই এভাবে কখনো একটা imo আইডি লগ ইন করা সম্ভব না। তো আপনারা কেউ রাগ করবেন না, মূলত এটা আপনাদেরকে বোঝানোর জন্য বানানো হয়েছে।